হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার বন্ধু একটি কেকের বাক্স হাতে নিয়ে চলে এসেছে একটি মসজিদের ভিতরে। আমরা চারজন আছি, চারজন মিলে কেকটা কাটবো। তার জন্য জায়গা খুঁজে পাইতেছি না, মসজিদে ঢুকলাম। মসজিদে ঢুকে দেখি মসজিদটা অনেক বড় গাইস, অনেক সুন্দর লাগছে মসজিদটা। গাইস, বন্ধু কেকটা এক জায়গায় রাখলো। এখন আমরা হাত পা ধোয়ার জন্য উজুখানায় চলে আসলাম। উজুখানায় এসে দেখি উজুখানাটা অনেক সুন্দর। এখন আমরা হাত পাটা ধুইব। গাইস দেখেন কি সুন্দর, এই যে বন্ধু হাত দিতেছে, অনেক সুন্দর গাইস। এখন আমাদের হাত পা ধোয়া শেষ। এখন আমরা হাত পা ধুইয়া উপরে চলে যেতেছি। এখন মূল ভিডিওতে চলে আসবো আমরা। এখন আসতেছি গাইস, ভিডিওটা লক্ষ্য করুন। অবশেষে আমরা উপরে চলে আসলাম কেক কাটার জন্য। কেকটা হাতে নিয়ে অনেক ছবি তুললাম, ভিডিও করতেছি বন্ধুরা মিলে। কিছুক্ষণের পরেই আমরা কেক কাটার উদ্দেশ্য ছিল, কিন্তু পরে কি হইলো তারা দেখতে থাকেন। গাইস, কেকটা নিয়ে আমরা এখনই কাটতে বসবো। এই যে বসে গেলাম কাটতে। তারপর কি হলো দেখতে থাকেন গাইস। এই যে বন্ধুরা তারপরে অনেক ছবি তুলতেছে। এর ভিতরে আবার মসজিদের সিকিউরিটি গার্ড এসে পড়ছে। সিকিউরিটি গার্ড আসার পরে আমাদেরকে বলছে এখান থেকে চলে যাও। গাইস, পরে কেকটা প্যাকেটে নিয়ে আমরা চলে আসলাম একটা নীরব জায়গায়, বসুন্ধরা রোডে। এখানে আমরা একটা নীরব জায়গায় যাই কেকটা কাটবো, আপনাদেরকে দেখাবো। দেখে থাকেন যে আমার হাতে কেকটা দেখতে পাচ্ছেন, আমরা প্যাকেট করে চলে আসছি মসজিদ থেকে। তার অনেক কথা শুনে, তাই আমরা মসজিদে কোনো বিশৃঙ্খলা করতে চাইনি, তাই আমরা বাইরে চলে এসেছি। এখন বাইরে কেকটা কাটবো। দেখেন গাইস, অলরেডি আমরা কেকটা নিয়ে বসে পড়লাম রাস্তার সাইডে। দেখবেন এখন কেকটা কাটবো, আমার বন্ধু কাটবে। বন্ধু কেকটা নিছে, ফাহিম তার নাম। গাইস, অনেক সুন্দর লাগছে কেকটা। গাইস, অলরেডি এখনই কেকটা কাটতে যাইতেছি আমরা। দেখতে থাকেন এই যে বন্ধুরা যে ছুরি। এই যে কেকটা কাটা ধরলো বন্ধু, খুলতাছে কেকটা। কেকে কস্টিপ মারা, কস্টিপটা খুলতাছে। কস্টিপটা খোলার পরেই আমরা কেকটা কাটবো এবং চার বন্ধু মিলে খাবো একসাথে।
অনেক মজা হয়েছে ভাই, বন্ধুদের নিয়ে অনেক দিন পর মজা করলাম গাইস। মজা ভাইয়া কেকের কাগজটা চাইটা চাইটা খাইতেছি, দেখেন কীভাবে চাইটা খাইতেছে বন্ধুরা, হাসি খুশি চার বন্ধু একসাথে হাসি খুশিতে খাইতেছি। এই যে কেকটা কাটতে যাবে, এই যে আমার বন্ধু ফাহিম কেকটা কাটতে যাইছে, এই কেক কাটতে যায় ছুরি ভেঙে ফেলবো। দেখেন গাইস অলরেডি কেক কাটা শুরু করলো, কেটে ফেলছে। গাইস এখন সবাই সবাইকে খাওয়াই দিব। দেখেন এই যে বন্ধু একটা হাতে নিল, এই যে খাওয়া দিতেছে, একজন আরেকজনকে খাওয়া দিতেছে। দেখেন গাইস, এই যে গাইস। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ গাইস। এখনই আমাদের কেক কাটা শেষ, এখন খাওয়া দাওয়া শেষ, মজা করা শেষ।